আল্লাহর নামের কসম করে হলফ করে বলতে পারি, ওদিন আপনার ঘরের সন্তানগুলো হবে ইমাম হাসান, ইমাম হুসাইন, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, ইমাম তিরমিজি। আপনার সন্তানগুলো এমন সন্তান হবে না যেই সন্তান। প্রিয় ভাইরা, রমাদান মাস আসছে। এই রমাদান মাস একদিকে যেমন মাগফিরাতের মাস, এই রমাদান মাস এসেছিল আমাদের গুনাহগুলো মাফ করে দেওয়ার জন্যে। কিন্তু দুঃখ পরিতাপের বিষয় হলো এই, আমাদের মেয়েগুলো আজকে রাস্তায় বেরিয়ে পড়েছে। আজকে ঘরগুলো শূন্য, বাজারগুলো ভরে গেছে। আজকে আমরা ওলামায়ে কেরামও বাজারে যেতে পারি না, আমরা নিজেকে হেফাজত করতে পারছি না। মার্কেটগুলোতে নারীদের হই হুল্লোড়ের অভাব নেই। আজকে আমাদের যুবকদের অবস্থা কি? আজকে বিয়ে করার পরে বউয়ের ছবি ফেসবুকে না দিলে তার ঘুমই হয় না। বউকে নিয়ে ঘুরতে যায়, হানিমুনে যায়, ঘোরার পরে ফেসবুকে পোস্ট করে, লেখে যে আপনাদের ভাবি কেমন হয়েছে জানান। পোলাপান রিয়েক্ট দেয়, কমেন্ট দেয়, লাইক দেয় যে মাশাআল্লাহ অনেক ভালো। এটা বুঝু যুবকদের অবস্থা ছিল। আপনার বিবি আপনার ঘরে থাকবে, আপনার বিবি আপনার ঘরে সুন্দর, আপনার বিবি আপনার ঘরের সৌন্দর্য, আপনার বিবি আপনার ঘরের চাঁদ, আপনার বিবি আপনার ঘরের সূর্য। সুতরাং এই সূর্যের প্রদীপ আপনি মানুষকে দিতে যায়েন না ভাই। আপনার বিবির এই সৌন্দর্য মানুষকে দেখাতে যায়েন না। আপনার বিবিটাকে আপনি ঘরে ঢোকান। রমাদান মাস আসছে, সামনে ঈদ আসতেছে, আমাদের নারীগুলো এখন রাস্তায় চলে যাবে, বেরিয়ে পড়বে, মার্কেটে যাবে। আপনি বলবেন তুমি ঘরে থাকো, আমি তোমার জন্য মার্কেট করে আনবো, আমি যা করি সেটাই তোমাকে পছন্দ করতে হবে। যদি আপনার বিবি আপনার এতায়াত করতে পারে, আপনার অনুগত্য করতে পারে, আপনার কথা শুনে, তখনই বুঝবেন আপনার বিবি আবু জাহেলের বিবির মতো হবে না, আপনার বিবিটা হবে আসিয়ার মতো, আপনার বিবিটা হবে রাবিয়া বসরির মতো, আপনার বিবিটা হবে আম্মাজান আয়েশার মতো। যেদিন আপনার বিবিটা আম্মাজান আয়েশার মতো হবে, রাবিয়া বসরির মতো হবে, সেদিন আপনি মনে রাখবেন, সেদিন আপনি নিশ্চিত বলতে পারবেন আপনার ঘরে যে সন্তানগুলো হবে, এই সন্তানগুলো আমি আল্লাহর নামের কসম করে হলফ করে বলতে পারি, ওদিন আপনার ঘরের সন্তানগুলো হবে ইমাম হাসান, ইমাম হুসাইন, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, ইমাম তিরমিজি। আপনার সন্তানগুলো এমন সন্তান হবে না যেই সন্তানগুলো পিতামাতাকে বৃদ্ধাশ্রমে ঢুকায়া দেয়।